হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভীষণ ভালো আছি। চলুন আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন সবজি শিম আর নতুন আলু দিয়ে মাছের রেসিপি। আমি একটা তেলের কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে আমি মাছগুলো দিয়ে দিব। মাছটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নিব। এরপর ওই তেলে আমি বাকি মাছগুলোকেও দিয়ে দিব। সবকটা মাছে আমি লাল লাল করে ভেজে তুলে নিব। এরপর তেলে কিছু পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে এলে তার মধ্যে আমি কিছু কেটে রাখা কাঁচামরিচকে দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি একে একে সব মশলা দিয়ে দেবো। হলুদের গুঁড়ো, ধনে জিরা গুঁড়ো এবং কিছু লঙ্কা গুঁড়ো দিয়েও বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি অল্প জল দিয়ে দিব। এটাকে আমি বেশ কিছুক্ষণ আরও কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে এলে আমি আলু শিমকে দিয়ে দিব। এটাকেও আমি বেশ কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। এরপর ঝোলের জল দিয়ে দিব, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। ঝোলটা আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এরপর তার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এরপর রান্নাটা পুরোপুরি হয়ে এলে আমি ধনেপাতা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আশা করি আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। বাড়িতে একবার হলে বানিয়ে দেখবেন, ভীষণ খেতে মজা হয়। যারা নতুন আমার পেজে আছেন সবাই আমাকে সাপোর্ট করবেন এবং ফলো করবেন।